আসসালামু আলাইকুম বন্ধুরা, Rakib 10M BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটি ভিডিও র্যাঙ্ক করানোর ক্ষেত্রে আপনারা টাইটেলটা কিভাবে ব্যবহার করবেন আপনাদের youtube চ্যানেলের জন্য। যখন আপনারা ভিডিও আপলোড করবেন, তো আপনাদের ভিডিও আপলোডের সময় টাইটেলটা আপনারা কিভাবে ইউজ করলে আপনাদের ভিডিওটি বেশি পরিমাণ ভিউজ আসতে পারে অথবা আপনাদের ভিডিওটি ভাইরাল হতে পারে। তো আমি আজকে এই বিষয়টি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য 5টি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে একটি কিন্তু হচ্ছে টাইটেল ভালোভাবে ব্যবহার করা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে টাইটেলটা আপনারা হচ্ছে কিভাবে ইউজ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, আমি আমার একটি চ্যানেলে চলে আসলাম, যে চ্যানেলটিতে আমি একটি ভিডিও আপলোড করব। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে কিভাবে আপনারা টাইটেলটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি এই চ্যানেলে এডুকেশনাল চ্যানেল এটি, এখানে কিন্তু আমি শিক্ষণীয় ভিডিও মানে হচ্ছে জব রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি এই চ্যানেলটিতে। তো এই চ্যানেলে কিন্তু আমি মাত্র 2 মাসের মধ্যে মনিটাইজেশন পেয়ে আমি কিন্তু কাজ করতেছি এবং আমার আরও অনেক চ্যানেল রয়েছে। এটি হচ্ছে আমার এডুকেশনাল চ্যানেল। তো আচ্ছা, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেই। আমি ভিডিওটি আপলোড করার জন্য এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস আইকনে, যে এদিকে দেখুন নিচের দিকে এই প্লাস আইকনে আমি একটা ক্লিক করে দিলাম। তো আমার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারি থেকে আমি আমার যে ভিডিওটি আমি আপলোড করব, তো ওই ভিডিওতে আমি একটা ক্লিক করে দেব। সিলেক্ট করে নিলাম আমি আমার ভিডিওটি। তো দেখুন এই যে এটি আমার ভিডিও। তো এখন আমি এই নেক্সটে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা নেক্সট, এই নেক্সট আমি একটা ক্লিক করে দেব। নেক্সটে আসার পর আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে create a title, create a title, এবং হচ্ছে মেনশনও করতে পারবেন। অ্যাট the rate দিয়ে আপনারা কিন্তু বড় কোনো চ্যানেলকে এখানে মেনশন করতে পারবেন। মেনশন কিভাবে করতে হয় সে বিষয়ে কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ক্লিক করে দিলাম। তো আমার টাইটেলটা আমি কিন্তু লিখে রাখছি, আমি এখানে জাস্ট পেস্ট করে দিলাম। দেখুন এখানে আমি লিখেছি টাইটেলের মধ্যে যে 18 ও 19তম থেকে কত হাজার জন জব পেতে পারে। তারপর আমি ইংরেজি দিয়ে দিয়েছি যে 18তম এনটিআরসি এবং 19তম এনটিআরসি। তো এই যে দেখতেছেন এই টাইটেলটা, এখানে কিন্তু যারা হচ্ছে 18তম নিবন্ধনধারী রয়েছে পরীক্ষার্থী, তারাও কিন্তু এখানে আমার ভিডিওটিতে ক্লিক করবে। আবার যারা 19তম নিবন্ধনধারী রয়েছে তারাও কিন্তু আমার এই ভিডিওটিতে ক্লিক করে প্রবেশ করবে। এবং এই টাইটেলগুলো কিন্তু কিওয়ার্ড হিসেবেও ব্যবহার হয়, মানে কিওয়ার্ড হিসেবেও কিন্তু এই টাইটেল কাজ করতে পারে।
যেমন হচ্ছে এখানে দেখুন যে আমি দিয়েছি যে 18তম এনটিআরসি দিয়েছি এবং 19তম এনটিআরসিও কিন্তু আমি এখানে দিয়েছি। তো এই যে এই 18তম এবং 19তম এনটিআরসি দিয়ে যদি কেউ সার্চ করে, তারা কিন্তু আমার ভিডিওটিতে প্রবেশ করতে পারবে বা আমার ভিডিওটি কিন্তু তাদের সামনে দেখাতে পারে। তো বন্ধুরা, এখানে দেখুন যে আমি যদি টাইটেলটা এখানে যদি এভাবে দিতাম, মনে করুন যে 18তম নিবন্ধনে কতজন জব পাবে এবং 19তম নিবন্ধন থেকে কতজনের জব হতে পারে, এভাবে দিলে টাইটেলটি কিন্তু আর অনেক বড় হয়ে যেত। আর বড় টাইটেল কিন্তু কখনো ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না, কিংবা ভিডিও র্যাঙ্ক না হওয়াই মানে পসিবিলিটি বেশি যদি আপনি বড় টাইটেল ইউজ করেন। আপনার ভিডিও অনুযায়ী, আপনার ভিডিওটা কেমন, কী রিলেটেড, সেটা অনুযায়ী যত ছোটোভাবে আপনি দর্শককে বুঝিয়ে দিতে পারবেন যে আপনার এই ভিডিওটির ভিতরে কি রয়েছে, ততই আপনার জন্য ভালো। তো এই টাইটেলটা দেখুন, আমি এখানে দিয়েছি 18 ও 19তম থেকে কত হাজার জন জব পেতে পারে, তার মানে 18তম এবং 19তম মানে দুই নিবন্ধনধারী কিন্তু এখানে ক্লিক করবে এবং বুঝতে পারবে, অল্পতেই সহজেই বুঝতে পারবে। তো অবশ্যই আপনারা টাইটেল ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই এই দিকটা মাথায় রাখবেন, আপনারা ছোট টাইটেল ইউজ করার চেষ্টা করবেন, ছোট টাইটেল ইউজ করার চেষ্টা করবেন এবং বাংলা দিয়ে যদি আপনি টাইটেল দেন, আপনি পরবর্তীতে সেটি ইংরেজি দিয়ে শেষে দিয়ে দেবেন, চেষ্টা করবেন। তো এভাবে যদি আপনারা টাইটেলটা ব্যবহার করেন, তাহলে আমি মনে করি আপনাদের ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে আপনার এই টাইটেলটা অনেক বড় ভূমিকা পালন করতে পারে। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে ডেসক্রিপশনগুলো ব্যবহার করবেন এবং ডেসক্রিপশনে আপনারা হ্যাশট্যাগ কিভাবে ইউজ করবেন অথবা এখানে আপনারা কিভাবে অন্য কোনো বড় চ্যানেলকে মেনশন করবেন ডেসক্রিপশনের মধ্যে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো আশা রাখছি যারা টেক রিলেটেড ভিডিওগুলো পেতে চান, যারা youtube ফেসবুকে মানে youtube এবং ফেসবুক সহ আপনারা মানে বিভিন্ন প্ল্যাটফর্মে যারা মনিটাইজেশন পেতে চান, যেমন মনে করুন যে আপনারা যারা আপওয়ার্কে কাজ করতে চান, ফাইবারে কাজ করতে চান, যারা গ্রাফিক ডিজাইনে কাজ করতে চান, তাদের জন্য কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আসবে। এক কথায় গুরুত্বপূর্ণ টেক রিলেটেড সকল ভিডিওগুলো আমার এই চ্যানেলের মধ্যে পাবেন। আমি কিভাবে ইউটিউবে কাজ করতেছি, কিভাবে আমি এত অল্প সময় মনিটাইজেশন পেয়ে আমি কিন্তু কাজ করতেছি, গুগল অ্যাডসেন্স লেটার পেয়েছি এবং আমার ডলার কিন্তু ঢুকতেছে। আমার বেশ কয়েকটি চ্যানেল রয়েছে, ওগুলোতে আমার শর্ট চ্যানেল রয়েছে। তো বন্ধুরা, সমস্ত বিষয়গুলো নিয়ে ধীরে ধীরে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে টাইটেল আপনারা কিভাবে ইউজ করবেন। আমি আবারও বলে দিই আপনাদেরকে, যত ছোটোভাবে আপনারা টাইটেল ব্যবহার করতে পারবেন আপনার ভিডিওর জন্য ততই ভালো, আপনার ভিডিওটি র্যাঙ্ক করার ক্ষেত্রে ততই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি বেশি বড় টাইটেল ইউজ করেন, youtube রোবট কিন্তু বুঝতেই পারবে না যে আপনার এই ভিডিওটি কোন রিলেটেড, তারা কিন্তু হতভম্ব হয়ে যাবে, বুঝতে পারবে না কার কাছে ভিডিওটি পাঠাবে, কার সামনে পাঠাবে, বুঝতে পারবে না। আর যদি আপনি সহজভাবে বুঝিয়ে দেন, youtube কিন্তু বুঝতে পারবে এবং প্রকৃত মানুষের সামনেই ভিডিওটি কিন্তু পৌঁছে দিবে। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেকটাই কাজে লেগেছে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।